তো গাইস, আজকের গেটআপ আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আজকের এনিমির সাথে কি হতে চলেছে। তা আমি হলাম মাটির মানুষ, আমার হাতে আছে মশাল। আজকের এনিমিদের পিছনে আগুন ধরাইয়া বিচি দেব ফাটাইয়া। তার বেশি কথা না বলিয়া শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, বরাবরের মতন solo VS SQUAD দিয়ে ম্যাচ দিয়ে দিলাম একটা স্টার্ট। তার কিছুক্ষণ পরে আমাদেরকে নিয়ে চলে যায় ওয়েটিং লবিতে। ওয়েটিং লবিতে কিছুক্ষণ ওয়েট করার পর আমাদেরকে নিয়ে চলে যায় সোজা ম্যাপের ভিতর। তারপরে ভিডিওটা হালকা কাট করে সোজা আমরা ল্যান্ড করি পিকে। পিকে ল্যান্ড করার পর সামনে দেখি ইউএমপি। তারপরে ইউএমপি কান হাতে নিয়ে লং গানের উদ্দেশ্যে আশপাশে একটু খোঁজাখুঁজি করি। তার কিছুক্ষণ পরে দেখি সামনে একটা বক্স, তাই বক্সটা একটু ওপেন করি। ওপেন করে দেখি এই জায়গাটা আছে একটা স্কোয়ার। তাই স্কোয়ার কান নিয়ে আমি এনিমির উদ্দেশ্যে সামনের দিকে যাই। সামনের দিকে যাই দেখি এই জায়গাটা একটা এনিমি আমাকে ফায়ার দেয়। তারপরে এনিমিকে আমি মারার জন্য এই জায়গাটা দাঁড়াই। তারপরে দেখি এই জায়গাটা আরেকটা এনিমি, তাকে মারতে যাই, তারপরে আমাকে পাঠায় দেয় চাঁদের দেশে।